এলডিপির জন্মদিন।
চন্দনাইশে বৈলতলী ইউনিয়ন এলডিপির উদ্যোগে এলডিপির বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বৈলতলী ইউনিয়ন এলডিপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। রবিবার ছাব্বিশ অক্টোবর বিকেলে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি বিশাল গাড়িবহর নিয়ে ইউনিয়নের বিভিন্ন এলাকা ও সড়ক প্রদক্ষিণ করে বৈলতলী কমিউনিটি সেন্টারে গিয়ে শেষ হয়। পরে সংক্ষিপ্ত আলোচনা সভা, কেক কাটা ও খতমের মোনাজাত অনুষ্ঠিত হয়। বৈলতলী ইউনিয়ন এলডিপির সভাপতি এনামুল হক এনাম সওদাগরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক আক্তারুল আলম, বৈলতলী ইউনিয়ন এলডিপির সাংগঠনিক সম্পাদক জমির উদ্দিন, বৈলতলী গণতান্ত্রিক যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু বক্কর ও বৈলতলী ইউনিয়ন গণতান্ত্রিক ছাত্রদলের সভাপতি সাইফুদ্দিন সাইদ এর যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যথাক্রমে বৈলতলী ইউনিয়ন এলডিপির সাধারণ সম্পাদক আলহাজ নুরুল আলম, বৈলতলী ইউনিয়ন এলডিপির সহসভাপতি ও আয়কর আইনজীবী মাহবুবুল আলম, চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের সভাপতি মোহাম্মদ মোখলেসুর রহমান, চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক ছাত্র দলের সভাপতি মোহাম্মদ রুবেল চৌধুরী, এলডিপি নেতা আব্দুল হাই মেম্বার, আব্দুল গফুর মেম্বার, মোহাম্মদ আজম, মোহাম্মদ মুফিস, সাইফুদ্দিন, জালাল উদ্দিন সাইদ, মাওলানা জাকারিয়া, বশির উদ্দিন, মোহাম্মদ কামাল, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ রিজেল, সাইফুল ইসলাম, মোহাম্মদ মিজান, মোহাম্মদ শাহজাহান, জাহাঙ্গীর আলম, মাসুদ ভূঁইয়া প্রমুখ সহ বৈলতলী ইউনিয়নের এক নং থেকে নয় নং ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।